বৃক্ষ সংলগ্ন একটি জীর্ণ ছাপড়া ঘরে তাদের বসবাস। বৃক্ষতলই তাদের পৃথিবী। প্রতিদিন ভোরবেলা অন্ধ ভিক্ষুকদ্বয় বৃক্ষের নিচে চট বিছিয়ে বসত, সুরে সুরে গাইত ভিক্ষা সঙ্গীত।
শান্তি খোঁজো মনের আলোয়, জগৎ ভরা শুধুই কালোয়, শান্তি খোঁজো মনের আলোয়। একদিন তো দিতে হইব পারি, একদিন তো দিতে হইব পারি, একদিন তো দিতে হইব পারি। কে যায় দূরে টেহা দিয়া যান, আমরা অন্ধ সয়ে দেই না, কর্ম করে খাইতে পারি না ভাই।
আমি বাইদা বই, লগে সহিনা, হেও বই।
দাদা, আমি সহিনা, নতুন বই লাগেছে হলে ফিল্ম দেখতাম যাই।
আচ্ছা যা, আয়া কইস ফিল্মের ডিটেল স্টোরি। আহারে, তোর মতন বয়স থাকলে আমিও যাইতাম।
কি তা যে কও তুমি, তুমি কত সুন্দর, একটা হিরু হিরুর লাহান গায়ের রং, মনে হয় দুধের মধ্যে মধু মিশাইয়া তোমার শরীরে ঘষা দিছে। আর চুল ধান কাটানোর পরে যে গোড়াটা থাকে এই রং কারা কারা।
ওই সামনে যা ভাগ, খালি বহর বহর, বেন্না বেলা খাজুরা গপ্প।
কমন করো কে দাদি, তোমার স্বামীকে আমি কারা লয়ে যাবাম? তোমার রূপ যেমন কম কিসে, তুমি তো ফুল বাগানে ফুল।
আইসা হইছে, আর লজ্জা দিস না, ফিল্ম দেখা পুরা কিচ্ছাটা কয়ে যায়।
কুটু কুটু।
আচ্ছা বউ, তুই কখনো ফিল্ম দেখছ?
কেমনে দেখুন, আমি তো জন্ম থেকে আন্দা।
হাসাই তো, তাহলে দেখবি কেমনে?
তাই শুনছি
শুনছস ফিল্ম আবার শুনুন যায়?
যায় সকিনা একবার বাস্কের মতন একটা জিনিস আই না আমারে হুনাইছিল, বাক্স তাইকা আমি নিজ কানে মানুষের গলা শুনছি। এক বেড়া দৈত্যের লাহান হাসে হো হো কইরা। এমন সময় বাইশ তেইশ বছরের এক স্যারা আইসা কয়, কেরা আমার ময়না পাখিরা আমার থেকে হরণ করতে চায়, কার আছে এমন বুহের পাটা?
আচ্ছা বউ, তুই তো আন্দা, তাহলে বুঝলি কেমনে জোয়ান ছাড়ার?